পুরাতন মালদা পৌরসভার ফিফটিন ফিনান্সের প্রকল্প থেকে প্রায় চব্বিশ লক্ষ টাকা ব্যয়ে কুড়ি নম্বর ওয়ার্ডের মির্জাপুরের নিচু অংশে মহানন্দা নদীর ধারে একটি খেলার মাঠের সংস্কারের কাজের শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান কার্তিক ঘোষ এবং সফিকুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ, শ্যাম মণ্ডল এবং শত্রুঘ্ন সিনহা বর্মা সহ এলাকাবাসীর বৃন্দ। বৃহস্পতিবার নারকেল ফাটিয়ে এবং ফিতে কেটে মাঠ সংস্কারের কাজের শুভ সূচনা করেন অতিথিবৃন্দ।
আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং আমাদের পৌর দপ্তরের তত্ত্বাবধানে ওল্ড মালদা পৌরসভার পক্ষ থেকে আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডের যে নদীর এই যে আমাদের নিচু পাড়া যে মাঠটা রয়েছে, এই মাঠটা সংস্কারের জন্য আমাদের ফিফটিন ফাইন্যান্স থেকে প্রায় চব্বিশ লক্ষ টাকা ব্যয়ে মাঠটাকে আপাতত ঘেরার জন্য একটা ব্যবস্থা করা হলো। পরে মাঠের পরিকাঠামোর জন্য, মানে খেলার উপযোগী করার জন্য ধাপে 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 মাঠটাকে আরও বেশি ভালো করে করা হবে।
এটা প্রথম পর্যায়ে হচ্ছে।
Malda Today.